এমন অনেক স্টুডেন্ট আছে যারা বেশি স্টাডি করা সত্ত্বেও এক্সামে ভালো নাম্বার পায় না। অপরদিকে এমন কিছু স্টুডেন্ট থাকে যারা খুব বেশি পড়াশোনা না করেও এক্সামে ঠিকই অন্য সবার চাইতে বেশি মার্কস পায়। কিন্তু এমনটা কেন হয়? এসব স্টুডেন্টরা পরীক্ষার খাতায় ঠিক কেমনভাবে লেখে যার ফলে তারা অন্যদের চাইতে বেশি মার্কস পায়? আপনি কি জানেন? না জানলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওটিতে আমি এমনই কিছু বৈজ্ঞানিক টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা কিন্তু একজন টপার হতে পারবেন। সো চলুন আমার 5টা ইফেক্টিভ টিপস আপনাদের সাথে শেয়ার করা যাক। সো আমার ফার্স্ট টিপস যেটা আমি আপনাদের জন্য প্রিপেয়ার করেছি সেটা হচ্ছে don't memorize, understand the concept. মানে মুখস্থ করবেন না, বুঝবেন। অর্থাৎ মনে করুন আপনি একটা জিনিস মুখস্থ করলেন, পরীক্ষার প্রশ্নে সেই জিনিসটা টিচাররা ঘুরিয়ে দিল ওই একই প্রশ্ন, তখন আপনি কিন্তু কিছুই লিখতে পারবেন না, ফলে আপনার নাম্বার কিন্তু খুবই খারাপ হবে। অন্যদিকে আপনি যদি বুঝে ডিটেলসে লেখেন তখন কিন্তু যতই কঠিন প্রশ্ন আসুক না কেন আপনি কিন্তু সহজেই লিখতে পারবেন এবং A+ পাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। সো এই টিপসটি কেউ মিস করবেন না, এই টিপসটি কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট একটা টিপস। তো চলুন আমার দ্বিতীয় নাম্বার টিপস আপনাদের সাথে শেয়ার করা যাক। আমার দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে স্পেসড রিপিটেশন, অর্থাৎ বিরতি দিয়ে বারবার পড়া। এটি কিন্তু খুব ভালো একটা টিপস। অর্থাৎ বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্কে ভুলে যাওয়ার একটি স্বাভাবিক রেখা আছে যাকে ফরগেটিং কার্ভ বলে, যেটা একটানা বেশিক্ষণ পড়লে ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু একই জিনিস বিরতি দিয়ে বারবার পড়লে সেটি দীর্ঘ সময় মনে থাকে। যেমন আজ কোনো অধ্যায় পড়লে আগামীকাল, তারপর 3 দিন পরে, এভাবে রিভিশন করুন। সো এই পড়াটা সহজে মনে থাকবে। এবার আমি আপনাদের সাথে আমার 3 নাম্বার টিপসটি শেয়ার করব, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। আমার 3 নাম্বার টিপসটি হচ্ছে স্লিপ আর্লি বিফোর এক্সাম। বিজ্ঞান বলে যখন তুমি ঘুমাও তখন তোমার মস্তিষ্ক সারাদিনের শেখা তথ্যগুলো গুছিয়ে মেমোরিতে জমা রাখে। এই প্রক্রিয়াকে বলে মেমোরি কনসলিডেশন। মানে যদি ঠিকমতো ঘুম না হয় তাহলে যা পড়েছ তার অনেকটাই ভুলে যাবে, পরীক্ষায় মনে পড়বে না কিছু।
যেমন 6 থেকে 8 ঘন্টা ঘুমালে ব্রেন ফ্রেশ থাকবে, পড়াও মাথায় থাকবে। আমার চতুর্থ নাম্বার টিপস যেটা, সেটা হচ্ছে don't be nervous before exam. এটা কিন্তু সবাই করে থাকে, বাট এটা কেউ করবেন না, কারণ বিজ্ঞান বলে নার্ভাস হলে মস্তিষ্কের স্ট্রেস হরমোন বেড়ে যায়, এতে মেমোরি ব্লক হয়ে যায়। শান্ত থাকলে ব্রেইনের ফোকাস অ্যান্ড রিকল পাওয়ার বাড়ে। উদাহরণ, পরীক্ষার আগে 2 থেকে 3 বার গভীর শ্বাস নাও, এটি তোমার মস্তিষ্ক ভালো রাখতে হেল্প করবে অ্যান্ড তুমি খুব সহজে A+ পাবে। আমার পঞ্চম অর্থাৎ লাস্ট টিপস হচ্ছে অ্যান্সার ইজি কোশ্চেন ফার্স্ট, অর্থাৎ সহজ প্রশ্ন আগে সলভ করো, পরে কঠিন প্রশ্ন। বিজ্ঞান অনুযায়ী পরীক্ষার সময় মস্তিষ্কে ফোকাস এবং আত্মবিশ্বাস বাড়াতে সহজ প্রশ্ন আগে লেখা উচিত। এতে ব্রেনের রিওয়ার্ড সিস্টেম অ্যাক্টিভ থাকে, মন শান্ত থাকে। কঠিন প্রশ্নে আটকে গেলে সময় নষ্ট হবে, টেনশানও বাড়বে, তুমি আর কোনো প্রশ্নে ঠিক একটা ফোকাস করতে পারবে না। সো এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে A+ পাবেন। সো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। Thank you very much.